সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দেবব্রত। আমরা আছি পাইকগাছা শিববাড়ি ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইকগাছার ঐতিহ্যবাহী একটা স্থান শিববাড়ি ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ। আর আমার সাথে আছে আমার সহযাত্রী হিসাবে আমাদের মামা সুব্রত কুমার ঢালি আছে, রাজু আহমেদ, আমাদের রাজু ভাই, আমাদের সবার প্রিয় রাজু ভাই। তো আমাদের যাত্রা কিন্তু এখন শুরু হবে। এখন ঘড়িতে সময় জাস্ট 5:30, 5:30। আমাদের যাত্রা শুরু হচ্ছে তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তরমুজ ক্ষেত, খুলনা পাইকগাছা কয়রার সেই ঐতিহ্যবাহী তরমুজ ক্ষেত, অনেক সুমিষ্ট রসালো ফল। আশা করছি আপনারা সাথে থাকবেন, ঐতিহ্যের জানালা পেজের সাথেই থাকবেন আপনারা। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই তরমুজ খেতে। যে স্থান সেখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন নদী। এই নদীটাই মূলত শিবসা নদী, যেটা আর কি চর পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সহযাত্রীদের, আমাদের মামা রাজু ভাই সহ আমরা যারা সবসময় একসাথে থাকি। হ্যাঁ, আর এইটা সেই পাইকগাছার বিখ্যাত শিববাড়ি ব্রিজ। ওপারে কৃষি কলেজ হচ্ছে পাইকগাছাতে, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত যে কৃষি কলেজ সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের যাত্রা শুরু হলো এখন, আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলেছি। বেশ সুন্দর একটা আবহাওয়া আজকে, যদিও টেম্পারেচার ছিল 41, পাইকগাছার ইতিহাসে অন্যতম সর্বোচ্চ তাপমাত্রা। প্রচন্ড গরমের একটা দিন কিন্তু আমরা পার করেছি। তবে একটু শক্তির জন্য, একটু স্বস্তির জন্য এই গরমের যে সুমিষ্ট রসালো ফল তরমুজ, মানসিক দৈহিক প্রশান্তির জন্য আমরা কিন্তু আমাদের সেই অভিযান শুরু করেছি। আমরা যাচ্ছি এখন আছি শিববাড়িতে হরিণখালী নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইকগাছা যে এই রাস্তাটা গেছে চাঁদখালির দিকে, আর আমাদের হচ্ছে এদিকে। এভাবেই আমাদের আপনারা আমাদের সাথেই থাকবেন। আমার ঐতিহ্যের জানালা পেজে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আমরা যাতে আমাদের যে বাংলাদেশের সৌন্দর্য চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কোনায় কোনায় যে সৌন্দর্য তুলে ধরবো। আর আপনারা দূরে যে অনেকগুলো টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই কৃষি কলেজ নির্মাণাধীন অবস্থায় আছে। এটা প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত যে কলেজ ছিল সেটার কাজ চলছে। কিছুদিনের ভিতরে এটা কার্যক্রম শুরু করবে। তো আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন পাইকগাছার অন্যতম বিনোদন কেন্দ্র ফান্টাসি গার্ডেন অ্যান্ড পার্ক। এটা কিন্তু পাইকগাছার অন্যতম বিনোদন কেন্দ্র, প্লাস এখানে অনেক ধরনের পাখির আবাসস্থল। গন্তব্য ডেস্টিনেশন সেদিকে আমরা এগিয়ে চলেছি। স্বাগতম কয়রা উপজেলা। আমরা কিন্তু এই কয়রা উপজেলায় পদার্পণ করলাম। আমরা আমাদের ডেস্টিনেশন থেকে খুবই কাছে আছি, হয়তো কয়েক কিলোমিটারের ভিতরেই আমরা সেই আকাঙ্ক্ষিত যে তরমুজ ক্ষেত সেটা কিন্তু পেয়ে যাব। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তরমুজ ক্ষেত, তরমুজ গাছ, এগুলো দেখাবো। আপনারা আশা করছি আমাদের সাথেই থাকবেন, আমার ঐতিহ্যের জানালা পেজের সাথেই থাকবেন। আমরা যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থানে। হ্যাঁ, আমরা কিন্তু সেই তরমুজের যে এলাকা সেটাতে অলরেডি চলে এসেছি। আপনারা তরমুজ বোঝাই যে গাড়ি ট্রাক দেখতে পাচ্ছেন। এখন থেকে রাস্তার দুই ধারে শুধু তরমুজ ক্ষেত দেখতে পাবেন। এইদিকে চলে গেছে সুরেখালি। আমরা ওদিকে যাচ্ছি না, আমরা সামনে যে তারপর আমাদের লক্ষ্যে সেটা যাব। ডান পাশে বা পাশে যত গাড়ি দেখছেন সবই তরমুজ লোড হবে, বোঝাই হবে। আমাদের এই দেখছেন কিন্তু তরমুজের গাছ, চারদিকে সব তরমুজ আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ধারে তরমুজ পড়ে আছে। আমরা কিন্তু আমাদের গন্তব্যে খুবই কাছে। আমরা যে কোনো একটা তরমুজের যে ক্ষেত আমরা খেতে যাব। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তরমুজ নিয়েই কারবারটা বেশি, বিভিন্ন ধরনের শাকসবজিও হয়ে থাকে তরমুজের সাথেই ফসল হিসাবে। আপনারা দেখেন কিভাবে তরমুজের ট্রাক লোড হয়, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ছোট ছোট
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন তরমুজ কিভাবে পড়ে আছে, মাঠ বোঝাই তরমুজ। স্লো যাও। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু তরমুজ আর তরমুজ। আমরা এখন আছি হাতিয়ার ডাঙ্গাতে। হাতিয়ার ডাঙ্গা এটা মেবি পশ্চিম পাড়া। আপনারা দেখতে পাচ্ছেন কয়রাতে আছি। তরমুজের বিস্তীর্ণ এলাকা জুড়ে তরমুজ কিন্তু পড়ে আছে, অনেক ক্ষেত্রে তরমুজ উঠেও গেছে।
ওই যে ট্র্যাপ ওইখানে, ওই দিক কোনো ভালো ভালো নেই।
আপনারা পাশে কিন্তু
ওরা শুইখানে।
হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশের অন্যতম সুন্দর এলাকায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই তরমুজের রাজধানী খ্যাত কয়রা পাইকগাছার বিস্তীর্ণ এলাকা। এদিকে আপনার সুরেখালী, হাতিয়াডাঙ্গা, বানবাড়িয়া, আমিরপুর। দেখেন কি হারে তরমুজ। আমরা এখন তরমুজ খেতে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। আমরা খেতেও যাব, পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি তরমুজ। বিস্তীর্ণ এলাকা জুড়ে তরমুজ আর তরমুজ, সুস্বাদু ফল তরমুজ। গরমের যে আরামদায়ক, গরমের প্রশান্তির জন্য মানুষ তরমুজকে বেশি পছন্দ করে। এর বাইরেও তরমুজের অনেক ঔষধি গুণ আছে। আমরা সেই তরমুজ ক্ষেত কিন্তু আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আমরা কিন্তু তরমুজের ক্ষেতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সেই পাটনিখালি। দেখেন তরমুজ, গাছের ফাঁকে তরমুজ। হ্যাঁ, যদিও এবার তেমন ভালো হয়নি, দেখাচ্ছে। এটা তো আপনাদেরই, তাই তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
ও, আপনার, মানে আপনার কয় বিঘা জায়গা এখানে?
আমি বলছি হলো 3 বিঘা।
এখান থেকে কোনো ফল বিক্রি করছেন নাকি এখনো?
না, এখনো বিক্রি হয়নি, তুলো।
ও, এখনো সময় লাগবে তাই তো? এখন একটু বৃষ্টি হলে মনে হয় ফলটা ভালো হবে না?
মিষ্টি তো স্যার, আর মিষ্টির গাছ কই?
ও, গাছ তো মারা যাচ্ছে তো।
গাছে ওই বলে কি একবার পোড়াই দিল।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনাদের ভাষ্য অনুযায়ী ফলন কিন্তু ভালো হয়নি, তারপরেও দেখাচ্ছি আমরা। তুই বলো, তুমি যে তরমুজ খেতে আসছো কেমন লাগতেছে তোমার?
অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিঘার পর বিঘা, হাজার হাজার বিঘা জায়গা জুড়ে কিন্তু তরমুজের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো আলোক স্বল্পতার কারণে একটু কম দেখা যাচ্ছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে দেখেন কি হারে খেয়ে প্রত্যেকটা ক্ষেতে কিন্তু মানুষ কর্মরত অবস্থায় আছে। আমরা দেখাচ্ছি তরমুজ, এই দেখেন আমাদের খুলনার ঐতিহ্য সুমিষ্ট রসালো ফল তরমুজ। অনেক, মানে কি বলবো, এটা অনেক সুস্বাদু একটা ফল। প্লাস গরমের থেকে প্রশান্তির জন্য মানুষ কিন্তু তরমুজ খেয়ে থাকে। যদিও এবার তরমুজের ফলনটা এই অঞ্চলে অতটা ভালো হয়নি বৃষ্টিপাত না হওয়ার কারণে, তারপরেও দেখা যাচ্ছে তরমুজ কিন্তু আছে। আমরা ধীরে ধীরে তরমুজ ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। আমি দেবব্রত। আজকে 20শে এপ্রিল 2024, এখন সময় 6:20। আমরা এখন আছি তরমুজ খেতে, পাটনিখালি। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ, তরমুজে তরমুজে কিন্তু ভরা। আমার সাথে আমার রাজু ভাই আছে। রাজু ভাই, অভিব্যক্তি বলেন, কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, আমার রাজু ভাই দীর্ঘদিন ধরে ঢাকায় থাকেন। উনি আসলে ওনার এরকম এক্সপিরিয়েন্স হয়তো আছে, তারপরেও এক্সপিরিয়েন্সটা আরো সমৃদ্ধ করার জন্য উনি এসেছেন আমাদের সাথে। আমরা তিনজন এসেছিলাম। বেশ বিকেলে যে ঝিরিঝিরি হাওয়া, দক্ষিণা হাওয়ায় আমরা কিন্তু সুন্দরবনের কোল ঘেঁষে সেই পাটনিখালি গ্রাম, এখান থেকে সুন্দরবনের দূরত্ব হয়তো সর্বোচ্চ 5 থেকে 6 কিলোমিটার বা তারও একটু বেশি হতে পারে, সেখানে আছি। দেখেন কত সুন্দর, দেশ বিখ্যাত, সারা দেশ বিখ্যাত খুলনার যে তরমুজ, গ্রীষ্মকালীন ফল, এটা কিন্তু এখানে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিঘার পর বিঘা, হাজার হাজার বিঘা জায়গা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে তরমুজ আর তরমুজ। এবং কোনো কোনো ক্ষেতে তরমুজ কিন্তু মানুষ তুলে নিয়ে যাচ্ছেন, কেউ বিক্রি করছেন। এর পাশাপাশি সাথী ফসল হিসাবে অন্যান্য ফসলও আছে। বেশ ভালো একটা সময় কিন্তু আমরা কাটাচ্ছি এই তরমুজ খেতে। যাই হোক, আপনারা আমার সাথেই থাকবেন।
বড় বেশিটা হবে না, বাকি হবে।
মানে পেকে যাবে তাই তো? এখনো পাকে নাই ফলন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা কিন্তু তরমুজ খেতে আছি। ঐতিহ্যের জানালা পেজে ভিডিওটা আপলোড করব, আপনারা দেখবেন। একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুলনার ঐতিহ্য সেই কয়রা-পাইকগাছার বিস্তীর্ণ এলাকা জুড়ে যে তরমুজ ক্ষেত, আমরা কিন্তু সেখানে আছি। সন্ধ্যা রবি অস্তমিত, দিনের আর একটু পরেই হয়তো সন্ধ্যা নেমে যাবে, অন্ধকার প্রায় সমাগত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার মুখ দেখিয়াছি তাই আমার যে বাংলার সৌন্দর্য, আমরা কিন্তু সেই সৌন্দর্যের ভিতরে আছি। আজকে এত গরম ছিল, কিন্তু এখানে এসে কিন্তু সারাদিনে যে ক্লান্তি ভাবটা, সেটা কিন্তু নিমিষেই দূর হয়ে গেল। বেশ ভালো একটা পরিবেশে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তরমুজ ক্ষেতের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি।
এই মামা, এই
হ্যাঁ, কত তরমুজ, তরমুজ ক্ষেত বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে চোখ যাচ্ছে দু চোখে শুধু তরমুজ ক্ষেতই দেখি, কত তরমুজ।
তোর।
হ্যাঁ, আমাদের মামা সুব্রত কুমার ঢালি, আমাদের মোহাম্মদ রাজু আহমেদ, আমরা কিন্তু তরমুজ খেতে আছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে চোখ যাচ্ছে শুধু তরমুজ। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই একটা তরমুজ। আমরা আছি পাটনিখালিতে। হ্যাঁ, স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু আছি পাটনিখালি তরমুজ খেতে। আপনারা দেখতে পাচ্ছেন চোখে চোখ, যেদিকে চোখ যাচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে তরমুজ। এই যে দেখেন, এটা তরমুজ, দেখেন আপনারা। তরমুজ কিন্তু ধরেছে, তরমুজটা কিন্তু বেশ বড় আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখেন ওনাদের ক্ষেতে তরমুজ। উনি কিন্তু আমাদের একজন ম্যাডাম, মন্দির ভিত্তিক শিক্ষক, ওনার ক্ষেত এইটা। অনেক ভালো ম্যাডাম। এই তরমুজটা গাছে আসলে সৃষ্টিকর্তার কি অপূর্ব নিদর্শন। এই তরমুজটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে ওরকম সুন্দর। এই যে আমার মামা তরমুজ ভাঙায় কিন্তু ওস্তাদ। হ্যাঁ,
এটা ভালো।
অবশ্যই ভালো হবে, ম্যাডাম দিয়েছে। হ্যাঁ মামা খাও। রাজু ভাই নেন, খান। রাজু ভাই। হ্যাঁ,
অনেক টেস্টি ভাই। এখন আরো ভাঙবে না খেয়ে। এখন আপনার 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 এটা বাকি সব।
তো দর্শক, আমাদের কিন্তু সুন্দর একটা বিকেল আমরা পার করলাম। আমাদের রাজু ভাই সহ আমাদের মামা সহ আমরা এসেছিলাম আজকে তরমুজ খেতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি তরমুজ, তরমুজের গাছ। আমাদের খুলনার যে ঐতিহ্য, সেটা আমাদের ঐতিহ্যের জানালা পেজে আমরা তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকটা একটু অস্পষ্ট হয়ে গেছে। আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি তরল জাতীয় খাবার খাবেন, তরমুজ খাবেন, চাষিদের উৎসাহিত করবেন, তাদের ফল কিনবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, টাটা।